হেপেদি কি করছো?
এই তো মূলো কাটছি।
মূলো? তো এইগুলো কাটছো কি জন্য?
আরে দেখোই না, এত কথা বলো কেন?
গাজর, এটা কি মূলো?
হ্যাঁ, এই যে মূলো কেটে নিলাম।
আলু, কুমড়ো। এই জিনিসটা খুব চেনা চেনা লাগছে আমার।
জিনিসটা চেনা চেনা লাগছে,
হ্যাঁ, এই আইটেমগুলো যায় ওই জিনিসে।
কিসে যায় বলো দেখি।
হ্যাঁ, বলে দেবো নাম?
না থাক, একটু বাদেই বলো।
না, ঠিক আছে, তাহলে তোমরা একটু গেস করো, বলো কী বানানো হচ্ছে। আর ওখানে ফুলকপি রাখা আছে, বিনস রাখা আছে, তো একটু গেস করো।
এই মা সব পড়ে যায়।
সব দেখিয়ে দিচ্ছি কিন্তু কী আছে। এখানে ফুলকপি আছে, এখানে বিনস আছে, তো তোমরা গেস করো যে কী হচ্ছে।
আজ কি হচ্ছে?
তাহলে কেটে নাও এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, ফটাফট করে গাজর মূলো সব কেটে নেবো ঝপাঝপ করে। শীতের যত রকমের সবজি হয় সেই সবজিদের কেটে নেবো।
কিরকম লাগছে দেখো, এদিকে চারদিকে বাগানের মধ্যে বসে আছি, ছাদ বাগানে আমরা। ও ফুলগুলো ফুটে গেছে।
আমারই সাধের বাগান হয়ে গেছে। এবার আমি জেলে দেবো গ্যাস। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই যে 5 ফোড়ন দিয়ে দিলাম, এই যে শুকনো লঙ্কা চালান করে দিলাম। এবার সবকিছুকে হালকা করে নাড়িয়ে নিলাম। না, এবার এর মধ্যে দেখো কত সবজি কেটে রেখেছি, এই সবজিগুলো সব দিয়ে দিলাম। এইসব হাসছে, এইসবের বাবা ভালো লাগে না আমার আর।
আর ওদিকে মমতা কাটাকাটি করছে, আরও বাকি আছে কাটাকাটি।
হ্যাঁ হ্যাঁ, কাটাকাটির ওপরই তো রান্না। তো শীতের সমস্ত সবজি এবার দিয়ে দিয়েছি, এবার সবকিছুকে ভেজে নেবো। তো ভাজা হোক।
আর ওখানে কি কাটা হচ্ছে আবার?
বাঁধাকপি আর এই যে ফুলকপি। তো এখানে আছে ফুলকপি আর বাঁধাকপি। এই যে বাঁধাকপি ফুলকপি মমতাদি কেটে দিয়েছে, এগুলোকে দিয়ে দিলাম। এবার তন্ময় ধুয়ে নিয়ে এসছে। আর এটা তো জাস্ট পিকনিকের মতো করে হচ্ছে, তাই আমি প্রপার রেসিপি দেখাবো না। আর সত্যি কথা বলতে আমার ভিডিওতে তোমরা সবাই দেখেছো, প্রপার রেসিপি কোনোটাই না। সব মিলিয়ে মিশিয়ে মাখিয়ে ফেলো, যা হবে ব্যাস, যেটাই হবে সেটা ভালোই হবে। এবার যেটা দেবো, এবার এর মধ্যে মেন জিনিসটাই দেবো।
মেন জিনিসটাই দেবে, কি দেবে?
হ্যাঁ, নুন। এবার এর ভেতর দেবো নুন, salt to taste।
Salt to taste.
এরপরে যেটা দেবো আর একটা, যেটা ছাড়া রান্না হয় না, সেটা হচ্ছে হলুদ।
বলো হলুদ টু কালার,
কি বলবে?
হলুদ কালার।
দেখো যা, আমি এর পরদিন থেকে না নিচে
হ্যাঁ, turmeric powder with yellow colour.
তারপরে
এটা কি অয়েল to to tip chip chip chip
এই যে থালার মধ্যে যেটা লেগে আছে,
Oil to cholesterol বাড়ানোর জন্য।
to chip chip.
এই যে এটা দিয়ে দিলাম। ও, এর ভেতরে আরেকটা জিনিস দেবে। দেখো লাবড়া অনেকে অনেক রকম ভাবে করো, তো আমি যেরকম ভাবে করছি সেরকম ভাবে হয়তো কেউ করো না।
করবেও না নাকি? করবে।
দেখেছো কিরম বলছে? এইবারে যেটা দেবো,
আমি ভাবছিলাম এটা মনে হয় বলবে তুমি তো, এটা আবড়া কাটাবড়া লাবড়া হচ্ছে তো।
এরপরে যেটা দেবো সেটা হচ্ছে মেন জিনিস, সেটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা এর ভেতরে দিয়ে দিলাম।
এটা কি?
এবার বাটি ধুয়ে একটুখানি দিয়ে দেবো।
ও আমি বললাম মনে হয় ওইটা দেবে, বেগুনি, বেগুনি ওটা।
তুমি কি আমায় পাগল ভাবো নাকি? হ্যাঁ, মাস্টার শেফ এদিকে বসে আছে আমি। আচ্ছা, এইরকম লাবড়া অনেকে অনেক রকম ভাবে করো, এরকম ভাবে তো কেউ করো না। এইভাবে একবার করে দেখবে দুর্দান্ত স্বাদ হয়। সব দিয়ে দিলাম। এবার সবকিছুকে একসাথে ভাজা ভাজা করে মাখাবো। এবার শুধু মজবে, গলবে আর মাখা মাখা হবে। এবার যেটা আছে সেটা হচ্ছে চিনি ছড়িয়ে দিলাম।
হুম,
এবার আরেকবার নেড়ে চেড়ে দেবো। এবার যেটা করব সেটা হচ্ছে চাপা দিয়ে দেবো।
প্রীতি দর্শক,
কাকে চাপা দেবা?
তো আমার রেসিপি কুন্ডুল হয়েই গেছে মোটামুটি। এবার এই যে
এই যে চাপা দিল এটা। তুমি দর্শক ভালো দর্শক নিয়ে এসছো কিন্তু আজকে।
বলছে কাকে চাপা দেওয়া, কাশ্মীরি রেড চিলি পাউডার, এই যে পাউডার, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এর ভেতরে।
হুম,
দিয়ে খুব ভালো মতো সবকিছুকে মিশিয়ে নেবো। লাবড়া নিজেদের ইচ্ছে মতো যেমন ইচ্ছা করা যায়, সেখানে কোনো রেসিপির ব্যাপার নেই, সব ঘ্যাটটাকেই লাবড়া বলে। আর একটা কথা জেনে রাখবে, যে কোনো মানে এরিয়ার খাবার, মনে করো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের যে খিচুড়ি লাবড়া হচ্ছে একটা বিশেষ আঞ্চলিক খাবার, যে কোনো আঞ্চলিক খাবার অ্যাজ সিম্পল অ্যাজ পসিবল মানুষ করে, তো নিজেদের ইচ্ছা মতো করতেই পারো। আবার ঢাকা চাপা দিয়ে দেবো, দিয়ে রান্না করবো সুন্দর করে। আচ্ছা, এই যে এখানে বাদাম নিয়ে চলে এসছে সম্রাট দা, ওপর থেকে বাদামটা ছড়িয়ে দিই। লাবড়ায় একটু বাদাম না হলে জমে না। এই ঝরে ঝরে পড়ছে বাদাম, ঝরে ঝরে পড়ছে। এবার সবকিছুকে নাইড়ে চাইড়ে দেবো।
তারপর এটা এইসব বলবে, এইসব কি করবে এরপর এটা? হ্যাঁ,
বল কাকে ডাকবে?
ঢাকা দেবে, চাপা দেবে।
চাপা দেবে, চাপা।
চাপা দেবে।
এবার দিয়ে দিই চাপা এর ভেতরে।
তোমাকে খুঁজছিল, দেখে নিয়েছে।
দিয়ে দিল, দিয়ে দিল সব চাপা।
হ্যাঁ, চাপা তো অনেকক্ষণ ধরে ঢাকা চাপা দেওয়া আছে, এবার ঢাকা চাপাটা তুলে দেবো।
চাপা দিয়ে দিল কাকে?
একটু ঠ্যান থাক থাক।
গ্যাস বাড়িয়ে দিলাম।
আর শোনা, এই চক করে খিচুড়ি খেতে পারবো না কিন্তু একদম।
এবার এবার এর ভেতর দিয়ে দেবো শাহি গরম মশলা সানরাইজের। সুন্দর করে শাহি গরম মশলা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো।
শুকনো লঙ্কা ওপরে আছে, পিঠে না নিচে আছে?
নিচে নিচে আছে, ব্যাস হয়ে গেছে।
ঘি দিলি না?
আর এই যে এখানে রয়েছে ঘি, ঘিটা দিতে হবে, তার আগে গ্যাসটা বন্ধ করে নিতে হবে। গ্যাস বন্ধ করে দিলাম। এই যে গ্যাস বন্ধ করে সবসময় ঘি দিতে হবে, গ্যাসটাকে বন্ধ করে, আর খোলা হাতে ঘি দিতে হবে।
আমাদের প্রীতি ঠাকুর কিছু করছে বলছে, আমরা দেখি।
এই যে একদম খোলা হাতে ঘি দিতে হবে ফোঁটা ফোঁটা করে।
ওই খোলা হাতে তো দিচ্ছ না।
আমার ভাল লাগে না, আমি এর পরদিন থেকে এটা আসার আগে আমি রেসিপি ভিডিও করে নেবো। এবার নেড়ে নিতে হবে ভালো করে, সুন্দর করে, একদম ঝাক্কাস। হ্যাঁ, আঙুল চেটে খাবে।
আচ্ছা, কার আঙ্গুল চেটে খাবে?
আমার
হয়ে গেছে বিচি লাবড়া, আবড়া কাটা আবড়া লাবড়া।
একদম কড়াইটা তুলে দিই। লাবড়া রেডি হয়ে গেছে। আর আমি প্রথমেই বলেছি আমার রেসিপির কোনো মাথা মুন্ডু নেই, সব একসাথে মিশিয়ে রান্না করে ফেলো, লাবড়া হয়ে যাবে। তো see you in the next video. আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। See you in the next video, till then bye bye.